Hotelmanagement, এই হোটেল শব্দটা একটু গ্রাম বাংলা মানুষের কাছে ভীষণ নাক ছিটকানো ব্যাপার। কারণ গ্রাম বাংলার মানুষ ভাবে হোটেল মানেই হয়তো একটা সেই ভাত খাওয়ার হোটেল, হোটেল মানেই হয়তো ভাবে একটা বিশ্রী একটা জায়গা, একটা আলাদা পরিবেশ। কিন্তু না, এই ধারণাটা আপনার সম্পূর্ণ ভুল। আপনারা যদি কখনো কলকাতা শহরে বা কখনো বড় শহরে যদি যান বা আরও কোনো স্টেটে যদি যান, দেখবেন 12 তলা 14 তলা ইমারতের মতো বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে, যেগুলোকে আমরা Taj hotel, hotel ITC, hotel Hyatt, hotel JW Marriott. সেই হোটেলগুলোতে আপনি ভাবতেই পারবেন না সেই হোটেলের ভেতরের এনভায়রনমেন্ট বা সেই হোটেলের ভেতরের অ্যাম্বিয়েন্স কী হতে পারে এবং সেখানে কোন ধরনের গেস্ট বা কোন ধরনের ক্লায়েন্ট সেখানে যায় এবং সেখানে সেই ধরনের ক্লায়েন্ট বা গেস্টকে যারা সার্ভিস দেয় বা তাদের সাথে কমিউনিকেশন করে, সেই এমপ্লয়ীদের পোটেনশিয়াল বা কোয়ালিটি কী হতে পারে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই হোটেল সম্পর্কে বা হোটেল শব্দটা নিয়ে ভুল ধারণা থেকে বেরিয়ে এসে আপনি আপনার ছেলে মেয়েদেরকে চেষ্টা করুন একটা ভালো ইন্ডাস্ট্রিতে বা ভালো অর্গানাইজেশনে পাঠানো, যাতে সেই ইন্ডাস্ট্রিতে বা সেই অর্গানাইজেশনে গিয়ে নিজেকে যাতে ভালো একটা পজিশনে বা ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে। হোটেল শব্দটার সাথে আপনারা কিন্তু ভুল ধারণা নিয়ে থাকবেন না, কারণ এখন অনেক জামানা বা অনেক যুগ উন্নতি হয়েছে। সেক্ষেত্রে আপনি আপনার ছেলেকে সুযোগ দিন, কারণ এখন বর্তমানে এই ইন্ডাস্ট্রি একমাত্র যেখানে প্রচুর কাজের সুযোগ বা কাজের অপরচুনিটি আছে। তো আপনারা আসুন, ছেলে মেয়েদেরকে পাঠান। এটা আমি মনে করি আমার একান্তই আপনাদের কাছে মানে ব্যাপারটা বলার বিষয় যে আপনারা আজকে এই পর্যন্ত থাক। আগামী দিনে আমি আবার নতুন ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও এই ধরনের ইনফরমেশন বা এই ধরনের নিউজের আপডেট।